কবি বিদ্যুৎ ভৌমিকের স্বরচিত কবিতা। এই সময়কার বাংলা কাব্য সাহিত্যের অন্যতম একজন জনপ্রিয় কবি হলেন বিদ্যুৎ ভৌমিক। জন্ম ষোলোই জুন উনিশশো চৌষট্টি পশ্চিমবঙ্গের হুগলি জেলার সাংস্কৃতিক পীঠস্থান শ্রীরামপুরের ঝিলবাগান অঞ্চলের কুসুমকুঞ্জ নিবাসে এক সম্ভ্রান্ত ও শিক্ষিত পরিবারে। পিতা স্বর্গীয় পীযূষকান্তি ভৌমিক এবং মাতা স্বর্গীয় ছায়ারানী ভৌমিক। ছাত্রজীবনের হাতেখড়ি শ্রীরামপুরের পূর্ণচন্দ্র প্রাথমিক বিদ্যালয়। মাত্র আট বছর বয়সে সত্যজিৎ রায় সম্পাদিত সন্দেশ পত্রিকায় প্রথম রেলগাড়ি শীর্ষক ছড়া লেখা দিয়ে তাঁর আত্মপ্রকাশ। পরবর্তী সময়ে বাংলা কাব্য সাহিত্যের সব শ্রেণীর পত্র পত্রিকা কবিতা সংকলনে একমাত্র কবিতা ও শিশু কিশোরদের জন্য ছড়া লিখে কবি বিদ্যুৎ ভৌমিক দুই বাংলার পাঠকদের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। তার কবিতার মধ্যে পাঠক সমাজ নিজস্ব একটা ব্যতিক্রমী ঘরানা খুঁজে পান। তার অন্যতম কাব্যগ্রন্থের মধ্যে কথা না রাখার কথা, নির্বাচিত কবিতা, গাছ বৃষ্টি চোখের পাতা ভিজিয়েছিল, নীল কলম ও একান্নটা চুমু ইত্যাদি। কবিতা লেখা এবং নিয়মিত সাধন চর্চার জন্য পেয়েছেন কবি হিসেবে বেশ কিছু সম্মান ও পুরস্কার। সম্প্রতি দু হাজার বাইশ সুনীল গঙ্গোপাধ্যায় সাহিত্য সম্মান লাভ করেন। উনিশশো সাতানব্বই সালে দক্ষিণ কলকাতা ক্রীড়া ও সাংস্কৃতিক পরিষদ থেকে অন্যতম শ্রেষ্ঠ কবি হিসেবে স্বীকৃতি ও ব্রোঞ্জ পদক এবং সেই বছরের নীল সুষমা পত্রিকা থেকে সারস্বত শিরোমণি পত্র উনিশশো সাতানব্বই সম্মান লাভ করেন। দু হাজার পনেরো সালে সংবাদ এবং পত্রিকা থেকে পেয়েছেন বাংলাশ্রী কাব্য সম্মান। উনিশশো একুশ সালে ক্যালিফোর্নিয়া টিভি অর্থাৎ সিএ টিভি ইউএস এর একটি লাইভ অনুষ্ঠানে কবি বিদ্যুৎ ভৌমিক তাঁর কবিতা লেখনের শ্রেষ্ঠত্বের জন্য এবং বাচিক শিল্পী হিসেবে পেয়েছেন বিশেষ সম্মান। সম্প্রতি কবি বিদ্যুৎ ভৌমিক দু হাজার চব্বিশ ইন্ডিয়া বুক অব রেকর্ডসের মতো সম্মান ত্যাগ করেন। এই সংবাদ কলকাতার বিভিন্ন মিডিয়ায় প্রচারিত হয়। কবিতা চর্চার পাশাপাশি তিনি একজন বাচিক জগতের অন্যতম বিশিষ্ট আবৃত্তিকার। বেতার, দূরদর্শন, বেসরকারি টেলিভিশন চ্যানেল, বিভিন্ন ইউটিউব চ্যানেল, মঞ্চ সহ সোশ্যাল মিডিয়াতে কবি বিদ্যুৎ ভৌমিকের স্বরচিত কবিতা আবৃত্তি পাঠক ও শ্রোতাদের মনোরঞ্জন করে চলেছেন। কবি বিদ্যুৎ ভৌমিক শোনাচ্ছেন তার একটি বিশেষ বিখ্যাত স্বরচিত কবিতা।
নমস্কার, নমস্কার বন্ধু, আমি আপনাদের কবি বন্ধু বিদ্যুৎ ভৌমিক কথা বলছি। খবরের ঘন্টার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আমরা একটা দুঃসময়ের মধ্যে দিয়ে চলেছি বন্ধু। এই অবক্ষয় যুগে মূল্যহীনতা সংক্রামক ব্যাধির মতো ছড়িয়ে পড়েছে। এই মূল্যবোধকে আমাদের জাগ্রত করতে হবে, আমাদের সকলকে ফিরিয়ে আনতে হবে। কেননা যেভাবে আমাদের এই রাজ্যে সন্ত্রাস তৈরি হচ্ছে, যেভাবে আমাদের মা বোনেদের ইজ্জত নিয়ে টানাটানি চলছে, আমরা খুব ভীত এবং ভিতরে গভীরে আমাদের একটা ভয় সারাক্ষণ তাড়া করে নিয়ে বেড়াচ্ছে। যাই হোক, Khabarer Ghanta এমন একটি চ্যানেল, এই চ্যানেলের সাথে আমি আপনাদের কবি বন্ধু বিদ্যুৎ ভৌমিক দীর্ঘদিন ধরে যুক্ত এবং মাঝে মধ্যেই আপনাদের দরবারে আসি আমার লেখা কবিতা শোনাতে। যাই হোক, শোনাচ্ছি আমার নির্বাচিত কবিতা কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা, যে কবিতাটি আমি উৎসর্গ করেছি আমার কবি বন্ধু বিশিষ্ট কবি জয় গোস্বামীকে। কবিতার নাম অসমাপ্ত ডায়েরি। ভালো থেকো, তাড়াতাড়ি ফিরো কিন্তু। মল্লিকার এই আকুতি নিয়ে বাড়ি ছেড়েছিল রণজিৎ। যুদ্ধ তখনও চলছে। ধোঁয়া আর অন্ধকার থেকে কারা যেন কৃত কৌশলে ছুড়ে দিচ্ছে যোগ্যতার হিংস্র জবাব। ছেলেটা রক্তের ঘটনা লিখতে গ্রেনেডের মুখোমুখি। তখন সূর্য তলিয়ে গেছে বিষাদিত মেঘের আড়ালে। পকেটে এক টুকরো কাগজ, চিঠি দিও, তুমি ভালো থাকলে আমি নিশ্চিন্ত হতে পারি। বুকের প্রশ্বাস যেন আয়ুর অন্তিমে ভয়াবহ শব্দের মধ্যে প্রহর শূন্য। কার্যত মৃত্যু তাকে পিছনে পিছনে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে। কি নির্মম! চশমাটা ছিটকে পড়েছে বারুদ ঢাকা রাস্তায়। ছেলেটার সামনে পিছনে মুহুর্মুহু জীবন্ত মানুষের লাশ নিঃশব্দে নিবিড় হয়ে আছে। বাতাসে বারুদ আর রক্তের আশ্চর্য হেয়ালি। কে যেন দূর থেকে ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে বলে গেল, পালাও পালাও বন্ধু পালাও, এখানে দাঁড়িয়ে থেকো না, শিগগির পালাও। সেদিন সকালে কাগজ খুলে মল্লিকা দেখে সে আর নেই, আত্মার পাখি উড়ে গেছে না জানিয়ে। তখন পাশের ঘর থেকে রেডিওতে রবীন্দ্রসঙ্গীতের সুর ভেসে আসে। সে চলে গেল, বলে গেল না, সে কোথায় গেল, ফিরে এলো না। ঘরে ফেরার সময় হতেই মৃদু কান্নার শব্দে মনে হয় কিছু ফেলে যাচ্ছি না তো। নীল ফুল, টকঝাল স্বপ্ন, ছদ্ম আদর্শ কিংবা রূঢ় অস্বীকারে বিমুখ প্রেম অগাধ ধোয়া বুক ভার করে তোলে। লোকে ভাবে কিছু দোষ করে ফিরছি, তাকিয়ে দেখি পড়ে আছে আমার জন্মঋণ, আমার স্মৃতিছুট সময়।
কবি বিদ্যুৎ ভৌমিকের পক্ষ থেকে খবরের ঘণ্টার সমস্ত শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। এই কারণেই আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি যে এত বছর ধরে আমাকে আপনারা সহ্য করছেন, আমার পাশে আছেন এবং আমার কণ্ঠে কবিতা শুনছেন এবং আমার লেখা কবিতা পড়ছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন বন্ধু, সুস্থ থাকবেন, সর্বোপরি নিরাপদে থাকবেন আর সতর্ক থাকবেন, এইটুকু আপনাদের কাছে প্রার্থনা করছি। নমস্কার।